যাই সামনে কি তো ইলেকশনে দাঁড় করে দিছিলাম, এবারে ইলেকশনে দাঁড় করে দিই। সামনে কি বানাইছিলাম ফকির, আর এবার বানাবো ভিক্ষা করে জানি খায়। এটা দাঁড় করে দেয় তখন টাকা কামাই করে নিয়েছি। তাড়াতাড়ি কিভাবে করে চলি কি সমস্যা, তাছাড়া তো বুদ্ধি নাই। রুসন ভাই
কিরা?
করে আছেন?
হ্যাঁ কিরা কি কন?
ভালো আছেন তাহলে না?
হ্যাঁ বলে আছেন না? কি মনে করেছেন?
তো তাইলে আপনার কাছে
ও তাহলে বসেন বসেন, কি মনে করে বানাইলেন কোন?
এই আসলে ছিলাম না, তার মধ্যে পরশু দিনকে ধরে গেছিলাম না, পাড়ি অফিসে হয়তো আপনার কথা শুনলাম।
হ্যাঁ
হ্যাঁ, আমার দেখে কইলো কইলো যে তাহলে হয়তো নেতা কলি গেলা, এবার যেন ইলেকশন জানি খেলা, পাঁচ বছর আগে যেটা খেলাইছিলেন
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর আগে খেলাইছিলাম তো।
আপনি তো হয়তো আমি তো কর্মী কর্মীর কাছিলাম,
হ্যাঁ ছিলেন।
সম্পূর্ণ রিনুডের কর্মী খোলা মেতে আছিলাম।
হ্যাঁ জানি চিনি, ওই জন্য তো আপনি আমার কাছে আছেন।
তাহলে পঞ্চায়েত ইলেকশনটা খেলাম,
খেলা পঞ্চায়েত ইলেকশন খেলা এখন আমার কাছে পয়সা করি নাই, পয়সা করি যা ছিল আগে খেলা ফটফড়া করছেন নাই, কথা হয়েছে
আগের খেলে তো বেশি করে হারেন নাই আপনি,
না। আগের বোর্ডে না, কথা ঠিক আছে না, আগের বোর্ডে অল্প বোর্ডে হারছি, বেশি বোর্ডে না, ষোলো শত শো বোর্ডে হারছি, অল্প বোর্ডে হারছি।
কারণ এক কেজি খেলাইলেন আপনি পনেরো হাজার বোর্ডে হারলেন, আর এই বাদের খেলে খেলাইলেন ষোলো সতেরোশো বোর্ডে হারছেন, তাহলে এটা হারা ধরা জানা তো।
হ্যাঁ হারছি। হ্যাঁ আমি তো হারা ধরি ধরাই যায় না, অল্প বোর্ডে হারছি না
জলেশ্বর, বাগমারা, ডুবারচর, তারপর আছে পানবাড়ি, ফলিমারি, এনে সব কোনো জায়গায় ইউনিটে আপনি খাইতেছেন।
চাইতেছে।
হ্যাঁ, আমি সে খেলান করতে হবে।
তা আমি তো কইলাম না যে পয়সা করি না এবার তো খেলা বেচাই দেয়। তা আপনারা যদি কন তাহলে কত আপনারা লোকজন আছেন আপনারা আমার?
আশাবাদী কর্মী তো সেদিন গিয়ে পাড়ি অফিসে তো বহুত কি দেখছি, হিসাব ছাড়া আপনার
ও তাহলে আমার হওয়ার দাবি করছে।
হ্যাঁ দাবি করছি হিসাব ছাড়া।
ও তাহলে
আশাবাদী যেটি আছে ওটি যদি আপনি ভোট দেয় না, তাতে আপনি পনেরো হাজার করে পাঁচ হাজার।
পনেরো পনেরো হাজার ভোটে পাস করবো, তাহলে তো একবার হাজার মুই।
হ্যাঁ গ্যারান্টি।
তাহলে যাই হোক আপনারা যে ই করছেন তো আপনাদের কথা হয় না, আমি এবার খুব খুশি হয়েছি। যদি আপনারা যদি চান আমাকে তাহলে পোশাক পাতি তো আমার আগে যে খেলাইছি পুরানো গেছে না, তাহলে যার পোশাক পাতি দিলে আমি বর্তমান খেলাম।
বাইরে থেকে আনবেন এবার পোশাক পাতি আর্মিদের থেকে
হ্যাঁ ওইটাই নিয়ত করছি। তাহলে যান পোশাক পাতি আর বিষয় না না আপনারা দিবেন না, আমি কিনবো কিনা পয়সা কিন্তু।
না, বর্তমান কিছু পয়সা টয়সা আমি জানাবো, কারণ হয়তো ই করেন আপনি ওই যে দুই পয়সা করে দিল আপনার শর্ত থাকে তাই খ্যাত দিয়ে একদিকে দেখছেন
দিয়ে গিয়া ওই যে
আলাই গুলি না খ্যাত ওনারও হারেন না কি না খ্যাত বেচে ফেরা হয়ে করবে তা উনি ডুবার বাড়ি না হবে, টেনশন নেই।
হ্যাঁ ঠিকই করেছেন, তাহলে আপনারা দোয়া টোয়া করেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, থাকেন। হ্যাঁ
হ্যাঁ আমরা সাহস দিলেন, আমার বহুত কিছু সাহস হয়ে গেল গা।
বেশি বুদ্ধি। এইবার এইবার নেতা ফকির হয়েছে, আমি একটা বাড়ি লাগাই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জঙ্গলি নেতা জিন্দাবাদ, জঙ্গলি নেতা জিন্দাবাদ, জঙ্গলি নেতা জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জঙ্গলি নেতা জিন্দাবাদ, জঙ্গলি নেতা জিন্দাবাদ, জঙ্গলি নেতা জিন্দাবাদ, নেতা জিন্দাবাদ, নেতা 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 নেতা।
করবি হ্যাঁ ঠিক করবি,
হ্যাঁ হ্যাঁ ঠিক কর। ইতিমধ্যে আমার মিটিং আরম্ভ হয়েছে। হ্যাঁ, যে যেখানে থাকেন অতি শীঘ্র চলে আসেন, কারণ আমার নেতা অনেক দূরকার মানুষ। বহুতে জানতে চাইছে যে আমার নেতার বাড়ি কোনে। আমার নেতার বাড়ি হলো কুত্তাকাশি, কারণ ওখানে মানুষ যায় না আসেও না। তাই আমার এই ধুবড়ি ডিস্ট্রিক্টে নেতা আমার নতুন দাঁড়াইছে, আপনারা ভোট দিবেন। হ্যাঁ, আর যাই হোক, আমার বিভিন্ন যে নেতা আছে, নেতা বহুত প্রচারণা করছে যে আমার নেতা গুলো কম দামে পোশাক কিনবে। ও নেতা জানে কি আমার নেতা কম দামে পোশাক কিনবে, আমার নেতা স্পেশাল পোশাক কিনবে, কোনোদিন আমার নেতা কম দামে পোশাক কিনবে না। তাই হোক আপনারা ভোট দিবেন। আর নেতা দিয়ে একটা কথা বলবো, আপনারা শুনে নেতা কি কয় বলেন দেখেন।
আসসালামু আলাইকুম। তো আপনাদের দেখাইছি ভোট খেলবেন গিয়া, আপনারা আমাকে ভোট দিয়া একটু শান্তি করবেন। আর আপনাদের একটা আমি আমাকে ভোট দেন, এই এই বাজারের মাটি কাটা এই নদী নালা পরে কেটে দেবো আপনাদের আসার জন্য। তো ধরেন আপনাদের যেটার দাম বাড়ছে এটার দাম আমি কমা দেবো, কারণ মূলার দাম কমা দেবো, এই যে ধরেন শেখর থেকে খাইলার দাম কমা দেবো, যত নেশা বস্তু আছে সবের দাম আমি কমা দেবো। কারণ শেখরের দাম আছে দশ টাকা, বানা দেবো আশি টাকা, মূলার দাম আছে দশ টাকা, কমা দেবো পাঁচ টাকা, এনে সবের দামে আমি কমা দেবো। আর ধরেন আপনারা যা যেটা আপত্তি করছেন সবটাই আমি কমা দেবো আর কি।
আমি বেশি বক্তব্য করা হয় না, তার জন্য আমার সময় কম, তা আমার জঙ্গল মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
তাহলে স্যার কোনে জানি মিটিং এটা আমার তো
এটা আমার বর্তমান আছে ইয়েতে জলেশ্বর।
জলেশ্বর, জলেশ্বর এটা বুড়াবুড়ি নাকি?
হ্যাঁ ওই যে, হ্যাঁ এটা পুরোপুরি এই দেখেন না, বহুত দেখেন না।
আমি তো আগের কি যে কর্মী কাছিলাম না, তখন তো জলেশ্বরকে আমি আসছিলাম আপনার কাছে।
হ্যাঁ আসলেন তো।
এটা যে ইয়া ছিল শাহজাহান কর্মী কাছিল নাকি জলেশ্বর মিটিং করতে আপনি মিটিং এ তো এই জলেশ্বর বুড়াবুড়ি আছে ওখানে তো মিটিং, ওই যে মিটিং মানে এই যে নেই।
হ্যাঁ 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 তো ওখানেই।
শালার জুনি নেতা বলে আসবো, একটা টাকা খরচ করে মিটিং ফিটিং করলাম, এখন এই জুনি নেতার খবর দিই না। শালার জুনি নেতা ফাঁকি দেবে নাই রে। শালার নেতা একবার বোর্ডে দাঁড়াইছিল, ভোট তো পাই নাই। শালা এবার আসুক, শালার কাছে গেলে যাক।
কটা কম তো না বাংলা খরচ করছি, এই তোর যে না আসে তাহলে কোন আসবো?
কোনা গো তোরা কবি না, না কবি কবি তো তাওয়া দাবার জন্য যে কচু খাতে দাও না পয়সা।
দশটা
তাহলে স্যার মিটিং তাহলে বসে পড়ি, মিটিং সারাইছে।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। সবাই মারা যায়।
তাহলে আপনি ভালো আছেন না?
ভালো আছি।
বসেন। ই তাহলে যাই হোক, নেতা হয়তো আগের কিভাবে দাঁড়াইছিল ইলেকশনে, তাহলে আপনারা হয়তো ভোট দিচ্ছেন, ভোট দেন না আপনারা? তাহলে ভোট যদি দিচ্ছেন, নেতা মালসরে ইলেকশনে মালসরে জায়গায় মিটিং করে আইছে, মালসরে জায়গায় মিটিং করে আইছে। নেতা যে সামনে কি ইলেকশনে খেলাইছে, নেতা এগুলো বেশি ভোটে হারে নাই। হারছে কি একবার হারছে পনেরো হাজার ভোটে, আর একবার হারছে পনেরো ষোলোশো ভোটে।
না।
ওরা হারা ধরা যায় না। তাই নেতা এবার খেলাইছে ইলেকশন, হ্যাঁ এবার বহুত বহুত জায়গায় নেতা হেঁচাইছে। এই আপনারা যাই করেন, এই আমার জঙ্গলি নেতা হে ভোট দিয়া জয়যুক্ত করেন। আর নেতায় কি কয় আপনারা হয়তো দেখেন, দেই হ্যাঁ, তারপর যদি কিছু আবদার করা লাগে, কের হয়তো ইলেকট্রিক নাই, কের হয়তো যেমন মতিনা জায়গা নাই, আমার তো অত কিছু মন থাকে না, নেতার পাশে ঘুরি ঠিকই, হ্যাঁ, কিন্তু হয়তো মাসে কিছু দিবার মন দাঁড়ায়।
সেই হোক, আপনারা আমি আরেকবার খেলাইছিলাম, বেশি ভোটে হারি নাই, এই পনেরো ষোলো হাজার ভোটে হারছি। তা আমার যদি এবার আপনারা চাইছেন, আপনারা চাইছেন যে আমি ভোটে ফেরা দাঁড়াইছি, তো যাই গিয়া আপনারা যদি আমার ভোট দেন আমি আশা করি যে ভোট পাবো। তো যাই গিয়া আপনাদের সবের দামই কমাবো। যে বা সেগুলোর প্যাকেট আছিল দশ টাকা কমা দিছি, আশি টাকা করে দিছি, ওই বা বিভিন্ন ধরনের জিনিস আপনাদের দাম কমা দিছি। তো যাই গিয়া আপনাদের রাস্তাঘাট নাই, রাস্তাঘাটের জন্য এই এই রাস্তাঘাট দেওয়া আপনাদের চাইতেছেন লেট্রিন বাথরুম আমি সব করে দিব। তো যাই গিয়া রাস্তাঘাটও আপনাদের দে এই যাইছি আপনাদের দেশে দিয়ে রাস্তাঘাট একটাও নেই, কত কষ্ট করে এলাম। মাঝে সরে একটা মিটিং করে এলাম বাজারে, ওরাও একরকম আছে পথ, আপনাদের এই জায়গায় আইছি রাস্তাঘাট নাই, তো আমি রাস্তাঘাট করে দিব। এই যে পানি যেরকম পরিষ্কার নাই এরকম প্লেন করে দিব, তো এরকম প্লেন করে দেবো। গাড়ি ঘোড়া আপনারা যেটা চলবো পিছলা যাবো খালি, আপনারা যে আসছেন তাও দৌড় ফেরে হারাবেন না।
এই সে করে দামটা সে সে করে দামটা কমান দেন না,
সেগুলোর দামটা না, সেগুলোর দাম তো কমা দিছি, কইছি না যে দশটা আছিল আশি টাকা করে দিছি।
আপনি করে মূলার দামও কমা দাবো,
না মূলার দাম তো ওটা আগে কমা দিছি, আগে কমা দিছি।
আগে কমা দিচ্ছেন। আচ্ছা।
তো এটা জানে না কইতে গিয়ে আগে এটি একটা কথাটা কইলাম। তো যাই আপনারা সব জিনিস আপনাকে দিবা চাইছি, যদি আপনারা দেন জয়যুক্ত করে ভোট, তা আপনারা সব জিনিসই পাইবেন ইনশাল্লাহ। আপনারা ভোট দিবেন কি দিবেন? আচ্ছা যাই, আমার সময় কম, অন্য জায়গায় ফেরা মিটিং আছে, মিটিং এ যাবো আর কি। ধন্যবাদ।